গৌরাঙ্গটিলা শ্রী শ্রী জ্ঞান মন্দির স্কুলটি দীর্ঘ বছর পুরনো। এটি মূলত the art of living দ্বারা পরিচালিত। কিন্তু কয়েকদিন আগে স্কুলে ছয়জন শিক্ষককে কোনো ধরনের আগাম না জানিয়ে তাদের ছাঁটাই হয়েছে বলে মৌখিকভাবে জানায় কর্তৃপক্ষ। এ ঘটনায় আকাশ ভেঙে পড়ে তাদের মাথায়। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এক একজন পনেরো কুড়ি বছর ধরে স্কুলের সঙ্গে যুক্ত রয়েছে। বিভিন্ন শিক্ষকের বিএড থেকে শুরু করে সমস্ত ধরনের কাগজপত্র রয়েছে, কিন্তু তারপরেও কেন তাদের ছাঁটাই? এরই প্রতিবাদে স্কুলের অভিভাবকরা দুপুর বারোটা নাগাদ স্কুলে তালা ঝুলিয়ে দিয়ে স্কুলের উপরে কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ জানায়। ঘটনায় প্রতিক্রিয়া ব্যক্ত করলেন অভিভাবক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা।
আমাদের স্কুল থেকে হঠাৎ করে এরা একটা জুম মিটিং কইরা কইতেছে, আমরা এই স্কুলে আর আইতাম না, আইলে আমরা বেতন পাইতাম না। তা আমরা দীর্ঘদিন ধরে, ব্যক্তিগত আমি তেইশ বছর ধরে এই স্কুলের সঙ্গে কাজ করছি, এই স্কুলের সঙ্গে জড়িত একদম শুরু থেকে। হ্যাঁ, এই স্কুলটা কিভাবে তৈরি হইব থেকে শুরু করে প্রথমে ক্লাব করে আসি, তারপরে আমরা ক্লাব, আমি ক্লাবের সদস্য, ক্লাবের চাকরি রয়েছিলাম একালে। হ্যাঁ, এই আমরা স্কুল এই ভূমিটা এই আর্ট অফ লিভিং সংস্থা নামে নাম করি, বেদ বিদ্যা মহাপীঠের নামে। হ্যাঁ, দান করে একটা স্কুল ঘর যাতে কেন হয়, সুন্দর করে বাচ্চারা পড়তে পারে এলাকায়। তো তার বিনিময়ে আমরা এখানে একটা কাজ পাইছি, সত্যি কথা এটা। তাই এখানে তো প্রায় তেইশ বছর ধরে এই স্কুলটার সঙ্গে আমি জড়িত, কিন্তু হঠাৎ করে তারা একটা এই পরীক্ষার মতন একটা তারা নিচে নিয়ে আসে, এরা কয় আমরা বাদ। হ্যাঁ, কিন্তু আমার দেখা যায় যে পরীক্ষার রেজাল্টে কোনো আমরা কপিও পাইলাম না, বা আমাদের বাদের বাদের কোনো কপিও পাইলাম না। আমরা কালকে তো স্কুল আইতাম, শুধু একটা মৌখিক, হ্যাঁ, একটা জুম মিটিং করে কইতেছে আমরা আর আইতাম না। কি কারণে? কোনো প্রপার কোনো ইয়ে নাই।
কারা জানাইছে আপনারা?
এটা এই আগরতলা কোঅর্ডিনেটর শ্রদ্ধেয় পুলক এই এই আমার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পুলক ভট্টাচার্য মহোদয়, আর এখানে আছে আমাদের স্টেট কোঅর্ডিনেটর শুভেন্দু বিকাশ দত্ত মহাশয়। তারা দুজনে আছে, একজন আছে এই আমি সব চিনি নাকি, একজন আছে মহিলা। হ্যাঁ, ছয়জন টিচার।
কজন টিচারে আপনারা বাদ দিছে?
তা আমাদের কি অপরাধ? আমাদের আমার তো সত্যি কথা কিন্তু আমাদের যত তেইশ বছর বুঝে নিত আমার যৌবনটা শেষ পুরা এই স্কুলটা কলেজ দান দান করিয়া, মানে সময় দিয়া। আমাদের আমার আমার সার্টিফিকেট আছে মন্টেসরি, আমি মন্টেসরি সার্টিফিকেট পর্যন্ত জোগাড় করছি এই গেছে স্যার চব্বিশ ইয়ারে আমার মন্টেসরি সার্টিফিকেট আছে, একজন আছে বিএড সার্টিফিকেট আছে, তাদের পর্যন্ত বাদ দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার স্যালারিটা কত?
আমার স্যালারিটা দিত চার হাজার ষাট টাকা মতো, চার হাজার ষাট।
কত?
কিন্তু আমরা এটা সন্তুষ্ট ছিলাম না, আমার স্যালারি কোনো প্রয়োজন না, আমার যা স্যালারি আছে তার আমরা আমরা এই কাজ করতে রাজি, মানে আমি বুঝি সেবা, এটা আমরা সেবা করতে পারছি, আমরা কিন্তু সেবা করতে রাজি, কিন্তু তার জন্য এটার থেকে আমরা এত বছর ধরে আমরা বঞ্চিত করবো কিন্তু আমরা আশা করতেছি না। এটা আমি খুব ব্যথিত এবং খুব আমি মর্মাহত, মানে এইরকম ডিসিশন নেওয়ার জন্য তাড়াতাড়ি। আমি জানি না নতুন কমিটি, আমার ব্যক্তিগতভাবে আমি তেইশ চব্বিশ বছর ধরে স্কুলের সঙ্গে জড়িত, আগরতলা কমিটি ছয় ছয়টা কমিটি আমি দেখছি, প্রথম থেকে আমাদের দেবব্রত মণিকে আমরা অয়েল টিভির মাধ্যমে স্কুলগুলি শুরু করছি। আমরা শুধু প্রতিটা গ্রামে গ্রামে কাজ করতে গেলাম, শুধু এই গ্রামে তো আমি কাজ করছি এমন না। আগরতলা যে মেইন স্কুল আছে, বিবিএমপির যে মেইন স্কুল আছে এখানে আগরতলা, আমাদের রবিশঙ্কর বিদ্যা মন্দির, সেই স্কুলটা যখন জঙ্গল আছে জঙ্গল পরিষ্কার করছি। এই জঙ্গলটা জঙ্গল আমরা অয়েল টিভি ফুল পরিষ্কার করে স্কুলটা দাঁড়া করছি। আজকে স্কুলটা যখন দাঁড়া করছি, ও না আবার এই স্কুল থেকে বাদ দিতেছে, মানে আবার আমি ওখানে আমি কি করবো, পুরো আগে বাদ দেবো। এখানে আমার এটাই আমার সংস্থা আছে, কিন্তু তারা এই এই কাজটা এভাবে করলো। আমার মানে সার্টিফিকেটের কথা বলছিলাম, আমরা সার্টিফিকেট জোগাড় করছি, মন্টে মন্টেসরি সার্টিফিকেট জোগাড় করছে, কেউ বিএড সার্টিফিকেট জোগাড় করছে, তারপরে তারপরে বাদ দিছে। ওখানে আমরা কই দেবো এরকম একটা ডিসিশন? কেন আমাদের যে লোকাল কমিটি আছে, যে স্কুল কমিটি, তার সঙ্গে কোনো আলোচনা নাই, এলাকার প্রধান আছে তার সঙ্গে কোনো আলোচনা নাই। আমাদের ক্লাব কমিটি যে ভূমি দান করছি, আমি নিজের সঙ্গে আসলাম ভূমি দান করছি, দেবব্রত ভূমিকা নামে তারপর বিবিএমপির পক্ষে আমরা দান দান করছি ভূমিটা, পুরো এই স্কুলের জমিটা, তারা তারা সব কিছু আমরা দিছি। আজকে দেখেন এই দাঁড়াইছি, এই এই যে ঘরটা, এটা গার্জেন শেড পঞ্চায়েতে যাই আমরা ব্যক্তিগতভাবে গিয়া টিচারটা লইয়া কই আমার স্যার একটা আমাদের গার্জেন শেড দেন, পঞ্চায়েত আমার দিছে। এখানে এই দেখতেছেন ওয়াটার ট্যাঙ্ক, এটা পঞ্চায়েত দিছে, সব পঞ্চায়েত দান করছে। এটা এখানে মাঠে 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 এখানে দেখেন মাটি পালাইছে, সব পঞ্চায়েত দিকে। আমরা গিয়া সবসময় যা মানে স্কুলটা কিভাবে উন্নত করে আমরা তাই জানি, কিন্তু আগরতলা কমিটি তো যারা তারা বুঝতেছে না কিভাবে স্কুল উন্নত হতেছে। তারা আমরা মানে কি সাহায্য করতেছে, অতদিন লোক একটা রুম দিত, তার রুমও ব্যবস্থা করতে, তাহলে আমরা এইট পর্যন্ত আপডেট হয় স্কুলটা, কোনো সমস্যা থাকে না। কিন্তু তারা রুমও দেয় না। কিন্তু ত্রিপুরা রাজ্যে আমাদের স্কুলের যেমন স্টুডেন্ট সংখ্যা বেশি, প্রায় তিনশোর উপরে, কিন্তু অন্যান্য স্কুল যেগুলো আছে ত্রিপুরা রাজ্যে স্টুডেন্ট সংখ্যা কম, কিন্তু দোতলা আছে, বিল্ডিং আছে তাদের কেন, কিন্তু স্টুডেন্ট নাই। আর আমাদের স্টুডেন্ট আছে তখন আমার টিচারের বাদ, সব বাদ।
আচ্ছা, আপনি কি চাইতেছেন তাহলে?
আমরা চাইতেছি আমরা যাতে পুনরায়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.